Hello friends, welcome our channel Avijit'svlogs। আজকে একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও করতে যাচ্ছি তোমাদের জন্য, কেননা এই কোশ্চেনটাই তোমাদের সবথেকে বেশি যে fire অপারেটরের নিয়োগ কবে হবে। তো সেই প্রশ্নের উত্তরটাই আমি আজকে দেব। দেখো, পশ্চিমবঙ্গে চাকরির কোনো গ্যারান্টি নেই, কবে ফর্ম বার হবে আর কবে পরীক্ষা হবে এ বিষয়ে কেউ বলতে পারবে না। দেখো, যেমন kp, WBP তো ফর্ম ফিল আপ হয়ে গেছে, কিভাবে আন্দোলন চলছে, কবে পরীক্ষা হবে তার জন্য। তবে একটা বিষয় তোমাদের নিশ্চিত করতে পারি যে যেহেতু 5 বছর হয়ে গেছে fire অপারেটর লাস্ট নিয়োগ হয়েছে, তাই খুব শিগগিরই fire অপারেটর নেবে। এবার তোমরা হয়তো বলতে পারো যে আমি কি করে বলছি, কেননা দেখো পিএসসি ফুড এসআই যেটা হলো লাস্ট 2018-তে হলো এবং 5 বছর পরে তার আবার ফের রিক্রুটমেন্ট হচ্ছে। মিসলেনিয়াসও তাই, ক্লার্কশিপও তাই। তো সেক্ষেত্রে fire অপারেটর লাস্ট নিয়োগ হয়েছে 2018 সালে এবং আশা করছি হয়তো এবছর 24 সালে যদি তার notification বার নাও হয়, এইটা খুব সম্ভবত 2025 সালের শুরুতেই হবে। তো যারা সব থেকে বেশি কমেন্ট করছো যে fire অপারেটর কবে নিয়োগ হবে কবে নিয়োগ হবে, তাদেরকে আমি বলছি তোমরা প্রিপারেশন চালিয়ে যাও, পড়াশুনো ভালো করে করতে থাকো এবং পাশে যে পরীক্ষাগুলো রয়েছে যেমন তোমার KP, WBP, PSC, miscellaneous, clerkship, এগুলোর পেছনে মানে সময় দাও। fire অপারেটরের এখনও এই মুহূর্তে এক্স্যাক্ট বলা যাচ্ছে না কবে মানে notification বার হবে। এবার তোমাদের দাদাভাই ভিডিওটা করতো, ও একটু ব্যস্ত থাকার কারণে ভিডিওটা আমি করছি। আর আমাদের চ্যানেলে তো তোমরা জানো জিকে ক্লাস শুরু হয়েছে, তোমরা যদি ইন্টারেস্টেড থাকো তাহলে আমরা আরও অনেক ক্লাস নিয়ে আসবো। আর যদি তোমাদের মনে হয় যে না আমরা জিকে ক্লাস দেখবো না, আমরা ভ্লগিং দেখবো, তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করো। আমি তোমাদের তোমাদের কমেন্ট অনুযায়ী ভিডিওগুলো করার চেষ্টা করব। আশা করছি তোমরা তোমাদের উত্তর পেয়ে গেছো। তো।